হ্যালো বন্ধুরা, তোমার সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমি ভালো আছি। তো আমি তানিশা, তোমাদের সঙ্গে একটা ভিডিও শেয়ার করার জন্য চলে এলাম নতুন দিনে নতুন ভিডিওর সাথে। তো দেখো আজকে হচ্ছে বৃষ্টির দিন, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এই বাসায়। তো আজকে দুপুরবেলা কি রান্না করছি মানে মেনু তোমাদের সঙ্গে সেটা শেয়ার করবো, দেখতে থাকো। তো দেখো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, যার জন্য আমাদের বাড়ির ভেতরে পুরো জল হয়ে গেছে, এমনকি এবার সিঁড়ির সামনে হয়ে গেছে পুরো জলে জল ভর্তি। দেখো জল হয়ে গেছে, এত বৃষ্টি হচ্ছে এখনও ইভেন বৃষ্টি হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, বৃষ্টি হওয়ার থামার কোনো ইয়ে নেই। তো দেখো বৃষ্টি হয়ে যাচ্ছে, আর এই বৃষ্টিতে দুপুরবেলা কি রান্না করতে তোমাদের সঙ্গে শেয়ার করি। তো বৃষ্টির দিনে আজকে রান্না করছে হচ্ছে খিচুড়ি। তো এখানে আমি চালটা বসিয়ে দিয়েছি সেদ্ধ হওয়ার জন্য, এখানে মুগ ডালটা ভেজেও নিয়েছি। চলো দেখো এখানে কামিনাতো চাল আর ডাল দিয়ে এরকম খিচুড়ি বসে দিয়েছি, এখানে সেদ্ধ হতে দুটোই। আর আমি মুগ ডালটা ভালো করে ভেজে বসিয়ে দিয়েছি। আর এখানে এখন মশলাটা কষাচ্ছি। মশলাতে দিয়েছি পেঁয়াজ, আদা, রসুন, হলুদ গুঁড়ো পরিমাণ মতন, শুকনো গুঁড়ো পরিমাণ মতন, আর লঙ্কা গুঁড়ো পরিমাণ মতন, মিষ্টি জিরে গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি। তেল ছেড়ে গেলে এই মশলাটা দিয়ে দেবো আর জিরে গুঁড়ো দিয়ে খাওয়ার নয়। তো দেখো এখানে আমার হয়ে গেল খিচুড়ি তৈরি। তার সাথে কী কী খিচুড়ির সঙ্গে তো পাঁপড় ভাজা করবোই, লাগবেই মাস্ট। পাঁপড় ভাজার সঙ্গে খিচুড়ি ভালোই লাগে, আর এরকম বর্ষার দিনে তো ভালোই লাগবে। তো খিচুড়ির সঙ্গে পাঁপড় ভাজা আর আলু ভাজা মনে করবো। তো তোমাদের সঙ্গে পুরোপুরি লাস্টে যখন আমার পুরো রান্না কমপ্লিট হয়ে যাবে পুরো শেয়ার করে দেবো। তো চলো এই বর্ষার দিনে দুপুরবেলা বানালাম হচ্ছে খিচুড়ি, তার সাথে তো পাঁপড় ভাজা, ডিম অমলেট, আর আর বর্ষার দিনে বানালাম হচ্ছে গরম গরম খিচুড়ি, আর তার সাথে বানালাম আলু ভাজা, ডিমের অমলেট আর পাঁপড় ভাজা। এটা বর্ষার দিনে এটা বেশ জাস্ট দুপুরবেলা খাওয়ার জমে যাবে। চলো আজকে এটুকুনি ভিডিও রাখলাম, নেক্সট ভিডিওটা খুব তাড়াতাড়ি আসবো।